Bangladesh ক্রিকেটের নাম নিলে যার নামটি সর্বপ্রথম উঠে আসবে তিনি হচ্ছেন mashrafe bin mortaza. বাংলাদেশের একজন সফলতম অধিনায়ক এবং বাংলাদেশের যতগুলো সাফল্য এসেছে বিগত দিনে সেটি সব তার হাত ধরেই এসেছে। যদিও বর্তমান সময়ে ক্রিকেটের সাথে নেই mashrafe bin mortaza, কিন্তু ক্রিকেটের সব খোঁজখবর রাখেন তিনি সবসময়ই। তেমনই বাংলাদেশ যখন জিতেছে টি-20তে এবং নিউজিল্যান্ডের মাটিতে, তখনই তিনি বাংলাদেশকে ভুলে যাননি এবং সকল ব্যস্ততার মাঝেও বাংলাদেশের কথা মনে করেছেন এবং শান্তর অধিনায়কত্ব নিয়ে কথা বলেছেন এবং টিমের সবাইকে অভিনন্দন জানিয়েছেন এবং জয় উদযাপনে তিনি শরিকও হয়েছেন বাংলাদেশে বসে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। দিন কয়েক আগেই ওয়ানডেতে প্রথমবার নিউজিল্যান্ডের মাটিতে জয়ের দেখা পেয়েছে বাংলাদেশ দল। এরপর আজ বুধবার নেপিয়ার টি-20তে কিউইদের 5 উইকেটে হারিয়ে সিরিজে শুরু করেছে টাইগাররা। নিউজিল্যান্ডের মাটিতে প্রথমবারের মতো টি-20 ম্যাচ জয়ের স্বাদ পেল তারা। তবে বাংলাদেশের দলের এমন জয়ের পর অভিনন্দন জানিয়েছেন সাবেক অধিনায়ক mashrafe bin mortaza. দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচারণায় নিজ এলাকা নড়াইলে অবস্থান করছেন ম্যাশ। সেখানে এক জনসভায় জয়ের পর বাংলাদেশকে অভিনন্দন জানান মাশরাফি। তিনি বলেন, বাংলাদেশের দল জিতেছে, আলহামদুলিল্লাহ। এটা তো দেখার সুযোগ হচ্ছে না। অভিনন্দন বাংলাদেশ দলকে, এটাও তো আরেকটা ভালো লাগার সংবাদ। তবে তিনি বিশেষভাবে ধন্যবাদ জানিয়েছেন শান্তর নেতৃত্ব। এবার জয় পেয়েছে টাইগাররা, তাই মাশরাফির কাছে জানতে চাওয়া হয় শান্তর অধিনায়কত্ব কেমন। অবশ্যই তো দারুণ খেলোয়াড়, ওর একটা সুবিধা হচ্ছে অনেক সমালোচনার মধ্যে দিয়ে এসেছে, সুতরাং ওই জিনিসটাকে ও বুঝতে পারে। ও যেহেতু বুঝে ফেলেছে সব কিছু, দারুণ কিছু করবে ভবিষ্যতে, আমার বিশ্বাস। এদিকে 135 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরু থেকেই দেখে শুনে খেলেছে লিটন। ম্যাচের শেষ পর্যন্ত ক্রিজে থেকে 42 রানে অপরাজিত ইনিংস খেলেছেন এবং দলকে জিতিয়ে মাঠ ছেড়েছেন টাইগারের ওপেনার। লিটনের ইনিংস নিয়ে জানতে চাইলে মাশরাফি বলেন, এভাবে খেললে দায়িত্বই হবে তার। লিটন সম্পর্কে তিনি আরও বলেন, লিটন খুব দায়িত্ববান খেলোয়াড়, তিনি মাঝে মধ্যে খুব বাজে শটে আউট হন, তবে তিনি তার আরও ধৈর্য সহকারে খেলতে হবে এবং সব ফরম্যাটে যেহেতু তিনি খেলার বর্তমানে চুক্তিতে আছেন সেহেতু তাকে একটা দায়িত্ব নিয়ে খেলতে হবে। যেহেতু তিনি ওপেনার, তাই ওপেনার হিসেবে তাকে অনেক দায়িত্ব পালন করতে হবে। তবে টাইগারদের সাবেক অধিনায়ককে প্রশ্ন করা হয়, বর্তমান সময়ে বাংলাদেশ তামিম, সাকিব এবং মাশরাফি এবং মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ বিহীন খেলতেছে, এই তরুণ দলটা কি বিশ্বকাপে গিয়ে ভালো খেলতে পারবে? তিনি বলেন যে দেখেন, আমি অবসর নিয়েছি, সাকিব নির্বাচন করছে এবং মাহমুদুল্লাহর বয়স হয়ে গেছে এবং মুশফিকুর রহিম কিছুদিনের মধ্যে অবসর নেবে, আর তখনই এই তরুণদেরকেই দল সাজাতে হবে, তরুণদেরকে নিয়েই সামনের দিকে এগোতে হবে। তাই এখন থেকেই ওদের শিক্ষা দেওয়া উচিত এবং ওদের সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া উচিত। এবং তিনি বাংলাদেশের ক্রিকেট বোর্ডের সভাপতি হবেন কিনা এ প্রসঙ্গে তার সাথে কথা বললে তিনি বলেন, আমি তো ক্রিকেটের সাথেই আছি, আমি যেহেতু ক্রিকেট খেলেছি এবং ক্রিকেট আমার রক্তে, সেহেতু আমি ক্রিকেটের সঙ্গেই থাকতে চাই এবং ক্রিকেটের সভাপতি যদি হতে পারি, ক্রিকেটের জন্য উন্নতি করতে পারি, তাহলে আমারও ভালো লাগবে এবং ক্রিকেটেরও উন্নতি হবে। আমি যেহেতু ক্রিকেট খেলা বুঝি সেহেতু আমার বুঝতে শুনতে অসুবিধা হবে না, আর তাই আমি চাই যে আমি ক্রিকেটের সাথে থাকতে এবং সামনের দিনগুলিতে যদি সভাপতি হওয়ার মতো সুযোগ থাকে বা চেষ্টা করে পারি এবং সবাই যদি আমাকে দায়িত্ব দেয় তাহলে আমি অবশ্যই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি হতে চাই এবং সভাপতি হয়ে বাংলাদেশ ক্রিকেটের উন্নতি করতে চাই। প্রিয় দর্শক, মাশরাফি বিন মর্তুজার এমন উক্তি এবং ক্রিকেট বোর্ডের সভাপতি হতে চাওয়া এবং বাংলাদেশ টিমকে ধন্যবাদ জানানো, এটি আপনার চোখে কেমন লাগছে? মাশরাফি বিন mortaza কি আসলেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি হওয়ার যোগ্য নাকি যোগ্য না? এ বিষয়ে আপনার মতামত কি জানাতে পারেন কমেন্ট করে কমেন্ট বক্সে। ধন্যবাদ।